মে মাসের পনেরো তারিখ রাত্রিবেলা কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি কৃষ্ণনগর ইউনিটি হসপিটালে প্রবেশ করে হাসপাতালের ভেতরে থাকা প্রণামী বাক্সটি চুরি করে নিয়ে যায়। হসপিটালের ম্যানেজার প্রসেনজিৎ মজুমদারের অভিযোগের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানায় একটি মামলা নথিভুক্ত করা হয়। পরবর্তী সময়ে একটি টিম গঠন করে তদন্ত নেমে সিসিটিভি অ্যানালাইসিস করে রবিবার নন্দননগরের রাহুল দত্ত নামে এক আসামিকে শনাক্ত করে তাকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে মোবাইল সহ চুরি যাওয়া প্রণামী বাক্সের তিন হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হয় পশ্চিম থানার police. সোমবার তাকে আদালতে প্রেরণ করা হয়।
ঘটনা আমাদের থানায় রিপোর্ট হয়। চুরি ঘটনাটি ঘটে Unity Unity Gastro and Liver Hospital, Kadamtala. ওইখানে একটি হসপিটালের ভেতরে একটি প্রণামী বাক্স ছিল, সেই প্রণামী বাক্স থেকে টাকা চুরি হয়ে যায়। তো ওনাদের বক্তব্য অনুযায়ী দশ বারো হাজার টাকা তো হবেই। তো এই অভিযোগ পেয়ে আমরা বিভিন্ন সিসি ফুটেজ এবং নিজেদের সোর্স এবং থানার ওসি তৎপরতায় আমরা যে চুরি করেছে তাকে ধরতে সক্ষম হয়েছে। তার নাম হচ্ছে রাহুল দত্ত, তার বাড়ি হচ্ছে নন্দননগর। তার কাছ থেকে আমরা ক্যাশ তিন হাজার টাকা পাই, সব ভাঙতি টাকা যেগুলি থেকে বোঝা যায় এগুলি প্রণামীর টাকা। আর পাশাপাশি ওর কাছে মোবাইলও পাই। প্রথমে একটি মোবাইল পাওয়া যায়, তারপর জিজ্ঞাসাবাদ করে আরও নয়টি মোবাইল পাওয়া যায় তার কাছ থেকে, সবগুলি চুরির মোবাইল। তো টোটাল দশটি মোবাইল এবং তিন হাজার টাকা উদ্ধার হয়। তাকে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি রিমান্ডের প্রেয়ার সহ। রিমান্ডের সময় তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জিজ্ঞাসাবাদ করে আমরা বাকি যারা অ্যাসোসিয়েট আছে ওদেরকে গ্রেপ্তার করব এবং ওদের কাছ থেকে যদি কোনো চুরির মাল থাকে সেটা উদ্ধার করব।
আচ্ছা, যে ছেলেকে আটক করা হয়েছে সে কে এমনিতে কি করে, বাড়ি কোথায়?
ও তো বলে সে প্লাম্বার।
আচ্ছা।
আচ্ছা, আগরতলা।